মালদার কালিতলা ক্লাবের উদ্যোগে এসআরএমবি ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হল রবিবার। ফাইনালে জয়ী হল মালদা। বাংলাদেশ, শিলিগুড়ি সহ মোট আটটি দল এসআরএমবি ক্রিকেট টুর্নামেন্টে অংশ নেন। রবিবার মালদার ডিএসএ ময়দানে অনুষ্ঠিত ফাইনাল খেলার মুখোমুখি হয় মালদা এবং বহরমপুর। টসে জিতে মালদা প্রথমে ব্যাট করে। পঁচিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে দুইশো আটাত্তর রান করে মালদা। দ্বিতীয় হাফে ব্যাট করতে নেমে একশো ষাট রানে অল আউট হয়ে যায় বহরমপুর। এরপরই আনন্দ উল্লাসে মেতে ওঠেন মালদার খেলাপ্রেমীরা। পুরস্কার হিসেবে বিজয়ী দলের হাতে তুলে দেওয়া হয় নগদ এক লক্ষ টাকা এবং ট্রফি। তার পাশাপাশি রানার্স দলের হাতে নগদ ষাট হাজার টাকা এবং ট্রফি তুলে দেওয়া হয়।
যাবে না, কেউ যাবে না, আমাদের রানিং ট্রফিটা আছে।
এবছর আমাদের তেইশতম এসআরএমবি কাপ শুভেন্দু চৌধুরী মেমোরিয়াল, আটটা টিম এখানে অংশগ্রহণ করছে। তার মধ্যে একটা মালদার ছেলেদের নিয়ে, যারা মালদার খেলোয়াড় তাদের নিয়েও একটা দল থাকে। এখানে শিলিগুড়ি, বহরমপুর, কলকাতা, ঝাড়খণ্ড বিভিন্ন জায়গা থেকে দলগুলো এখানে আসে এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের খেলোয়াড় এখানে খেলতে আসে।
ডালমিয়া।
মাঠে দর্শক সমাগম দেখে বুঝতেই পারছেন যে খেলার জায়গাটা কোথায় গেছে।
বোলিংয়ে এসেছেন আকাশ ঘটক।
এবং এই টুর্নামেন্টের মূল উদ্যোক্তা কিন্তু আমাদের ক্লাবের প্রধান পৃষ্ঠপোষক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এবং মালদা ডিএসএ আমাদেরকে এই মাঠটা দিয়ে সহযোগিতা করেছে।
ডালমিয়া এন্ড থেকে বোলিং করছেন আকাশ ঘটক।
কালিতলা ক্লাবের প্রত্যেকটা সদস্য এবং মালদার বিভিন্ন বিজ্ঞাপন সংস্থা, যাদের আর্থিক সহায়তায় আমরা এই টুর্নামেন্টটা করতে পারছি। এবার তেইশতম টুর্নামেন্ট, খুব সুন্দর খেলা হচ্ছে। গতকাল সেমিফাইনাল খেলা তো হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, লাস্ট বলে ছয় রান দরকার, সেই রান নিয়েও জিতেছে সবুজ সংঘ বহরমপুর। তারা গত বছর চ্যাম্পিয়ন হয়েছিল, এবারও তারা ফাইনাল খেলছে মালদার জিএস ইলেভেনের সঙ্গে। তাদেরও কিন্তু বিভিন্ন প্রান্তের, দিল্লি, গুজরাট, হরিয়ানা, বিভিন্ন প্রান্তের, কলকাতা, বিভিন্ন প্রান্তের খেলোয়াড় কিন্তু আজকে এই মাঠে খেলছে।
এবং আমাদের ইন্ডিভিজুয়ালি পুরস্কার।
Malda Today.